আমি আবার সালাম দিচ্ছি আসসালাম আলাইকুম আহমতুল্লাহ কেমন আছেন আপনারা সবাই প্রিয় নারায়ণগঞ্জবাসী যুগ যুগ ধরে আপনারা বড় কষ্টে আছেন নারায়ণগঞ্জকে সন্ত্রাসের রাজধানী বানিয়ে রাখা হয়েছিল নারায়ণগঞ্জ ঐতিহ্যবাহী উসমানী পৌরীয় স্টেডিয়ামে আয়োজিত আজকের এই বিশাল জনসভার সম্মানিত সভাপতি বাংলাদেশ জামাত ইসলামী নারায়ণগঞ্জ মহানগরী শাখার সম্মানিত আমির জনাব আব্দুল জব্বার মঞ্চে বসা সম্মানিত বিশেষ অতিথিবৃন্দ অতিথিবৃন্দ বিভিন্ন শ্রেণী পেশা এবং ধর্মের সম্মানিত ব্যক্তিবর্গ শহীদ পরিবারের সম্মানিত সদস্যবৃন্দ আহত সহযোদ্ধাবৃন্দ প্রিয় নারায়ণগঞ্জবাসী সাংবাদিক বন্ধুগণ আমি আল্লাহ তাবারকালার শুক্রিয়া আদায় করছি যে রাবুল ইজত মুক্ত পরিবেশে আজকে আপনাদের সামনে আমাকে এখানে হাজির হওয়ার তাওফিক দান করেছেন আলহামদুলিল্লাহ প্রিয় নারায়ণগঞ্জবাসী আপনাদের স্মরণ আছে আমার আরো অনেক আগে বাংলাদেশ জামাতে ইসলামের একজন আমির ছিলেন এই নারায়ণগঞ্জের গডফাদার খ্যাত একজন দুর্দর্শ লোক মহাসড়কের পাশে বাহাত্তর ফুট লম্বা একটা ব্যানার টানিয়ে রেখেছিলেন উনি সেই ব্যানারে লিখেছিলেন অমুকের প্রবেশ নারায়ণগঞ্জে নিষিদ্ধ আরেক দাপে গিয়ে তিনি জেলা প্রশাসক এবং জেলার পুলিশ সুপারের উপস্থিতিতে একটা সভায় বলে রেখেছিলেন সাহেব আমার নামে খুনের একটি অগ্রিম মামলা দায়ের করে রাখেন আমি অধ্যাপক গুলাম আজমকে খুন করতে চাই আলহামদুলিল্লাহ স্বৈরাচারী সরকারের জুলুমের শিকার হয়ে কারাগারে তিনি থাকা অবস্থায় থেকে বিদায় নিয়েছেন কিন্তু ফাদারের সুযোগ হয় নাই সরাসরি তাকে খুন করার এই অধ্যাপক গুলাম আজম সাহেবকেই তিনি নিষিদ্ধ ঘোষণা করেছিলেন নারায়ণগঞ্জের মাটিতে যে ভাই নিষিদ্ধ ঘোষণা করেছিলেন আজকে তিনি কোথায় তিনি কি নারায়ণগঞ্জে আছেন অহংকার ভালো জিনিস নয় গর্ব অহংকার করতে নাই দাম্বিকতা দেখাতে নাই ক্ষমতার জুড়ে ছড়ি ঘুরাতে নাই মানুষকে খুন করতে নাই সন্ত্রাসকে প্রশ্রয় দিতে নাই সন্ত্রাসীদেরকে লালন করতে নাই এই কাজগুলো যারা করেন দুনিয়ায় তারা তাদের করুণ পরিণতির একটা অংশ ভোগ করেন এবং আখেরাতে আদালতে অ্যাট দ্য ডে ফাইনাল জাজমেন্ট আল্লাহ তালা তাদেরকে শুলে ছড়াবেন সেদিন সেই শুলটা বাংলাদেশের বিভিন্ন দেশের বিদ্যমান শুলের মতো নয় সেটা আগুনের মহাকুণ্ড আল্লাহকে ভয় করুন দাম্ভিকতা অহংকার পরিহার করুন তবা করুন আগে মানুষ হন তারপরে মুমিন হন